আজকের গল্প rajarhasi। পালঙ্কের নরম গদিতে শুয়ে আছে রাজা, কিন্তু শুয়েও শান্তি নেই তার। এপাশ ওপাশ করছেন বারবার, কিন্তু কোনো পাশই ভালো লাগছে না তার। আসলে ভালো নেই তার মন, কিন্তু কেন এমন হলো রাজা নিজেই তা জানেন না। মাথার ধারে বসেছিলেন রানী, মনে তার দুশ্চিন্তা, কি হলো রাজার? পাশে দাঁড়িয়ে মন্ত্রী মশাই, চোখে ঘুম নেই তার। ঘরে বাইরের সমস্যা মেটাতে গিয়ে তিনি নাজেহাল। কবে যে রাজামশাই সুস্থ হবেন এটাই একমাত্র চিন্তা তার। নাড়ি ধরে দেখছিলেন কবিরাজ মশাই। নিস্তব্ধতা ভাঙল তার কথায়। কোনো ভাবনা নেই, কোনো দুশ্চিন্তা নেই রাজামশাই, শরীর আপনার সম্পূর্ণ সুস্থ। শুধু প্রাণ খুলে একটু হাসুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। বসন্তকালের মতো ফুলে ফলে সজীবতায় ভরে উঠেছেন আপনি। জ্ঞানের কথা বলে কবিরাজ মশাই চলে গেলেন। আর ভাবনায় পড়লেন রাজা মশাই। হাসি কি আর কাশির বাজারে কিনতে পাওয়া যাবে? সেখান থেকে মন মন কিনে নিয়ে আসবেন? হাসতে গেলে হাসির কারণ চাই, উপকরণ চাই। দরবারে গোপাল ভাঁড় বীরবলের মতো লোক কোথায়, যাদের চলনে বলনে কথোপকথনে হেসে গড়াগড়ি খাবেন তিনি? এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ রাজার মনে হলো, মানুষ হাসে কেন? পরক্ষণে মনে হলো, মানুষ হাসে মনে তার হাসির উদ্বেগ হলে। কিন্তু সে হাসির উদ্বেগ কি এমনি হয়? হয় মনে আনন্দ হলে, বোকা লোকের বোকামি দেখলে। আর বোকার কথা মনে পড়তেই ফিক করে রাজামশাই হেসে ফেললেন। সাথে সাথে ডাক দিলেন, মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই পাশেই দাঁড়িয়েছিলেন। করজোড়ে তিনি বললেন, আজ্ঞে মহারাজ। তুমি দু চারজন বোকা লোককে ধরে নিয়ে এসো তো দেখি, দেখি তারা আমাকে হাসাতে পারে কিনা। মন্ত্রীমশাই বললেন, আজ্ঞে মহারাজ। আদেশ শুনে আর এক মুহূর্ত দেরি করলেন না মন্ত্রীমশাই। নাওয়া খাওয়া ভুলে একটা ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লেন তিনি। যে করেই হোক দু চারজন বোকা লোককে খুঁজে আনতেই হবে। এমনিতেই এ জগতে সব লোকই বোকা, কিন্তু জুৎসই বোকা লোক খুঁজে পাওয়া কি চারটিখানি কথা? ঘুরতে ঘুরতে একসময় ক্লান্ত হয়ে পড়লেন মন্ত্রীমশাই, কিন্তু বোকা লোকের আর সন্ধান পেলেন না। অবশেষে বিশ্রাম নিতে একটা গাছের তলায় গিয়ে বসলেন।
কিছুক্ষণ পরে দেখতে পেলেন একটা নাদুস নুদুস লোক মোষের পিঠে চেপে রাস্তা দিয়ে আসছে, মাথায় তার বাজারের ঝুড়ি। তাকে দেখে অবাক হয়ে গেলেন মন্ত্রীমশাই। ভাবলেন, এর মতো বোকা লোক এই দুনিয়ায় আর কেউ নেই। বোকা না হলে কেউ কি বাজারের ঝুড়ি মাথায় করে নিয়ে যায়? লোকটাকে হাতের ইশারায় কাছে ডাকলেন মন্ত্রীমশাই। লোকটা মোষের পিঠে চেপে সেখানে গেল। তাকে দেখে মন্ত্রীমশাই হাসতে হাসতে বললেন, তুমি তো আচ্ছা বোকা হে, বোকা না হলে এভাবে কেউ। মন্ত্রীমশাইয়ের কথা শুনে থতমত খেয়ে গেল লোকটা। পরক্ষণে সামলে নিল নিজেকে। নাক উঁচু করে গম্ভীর স্বরে বলল, না মন্ত্রীমশাই না, আপনি যা ভাবছেন আমি মোটেও তা না। আসলে আমি আমার মোষটাকে খুব ভালোবাসি। আমার জন্য সে দিন রাত গাধার মতো খাটে। তার কষ্ট দেখে আমার দুঃখ হয়। এমনিতে আমি মোটা সোটা, 2.5-3 মণ হব। আমার ভারে বেচারি মোষের কি দুরবস্থা, ভালো করে চলতে পারছে না সে। তার উপরে যদি ঝুড়িটা চাপিয়ে দিই তাহলে বোঝার উপর শাকের আঁটি হয়ে দাঁড়াবে না। তাই ভেবে চিনতে ঝুড়িটা মাথায় নিয়ে বসেছি। লোকটার কথা শুনে মন্ত্রীমশাইয়ের গাল হাঁ। সত্যি তো, এ কথাতে তিনি একবারও ভেবে দেখেননি। একটা অপরাধ বোধ জেগে উঠল মন্ত্রীমশাইয়ের মনে। তিনি করুণ সুরে বললেন, আমাকে মাফ করে দিও ভাই, তোমাকে বোকা বলে ভাবাটা মোটেও উচিত হয়নি আমার। এখন আর দেরি না করে রওনা দাও বাড়ির দিকে। বেচারা মোষটা। আজ্ঞা পেয়ে লোকটা ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে গেল। মন্ত্রীমশাই ফিরলেন রাজপ্রাসাদে। তাকে দেখে রাজামশাই যেন স্বর্গ পেলেন হাতে। সাথে সাথে তিনি আগ্রহের সাথে জানতে চাইলেন, কি মন্ত্রীমশাই, কজন বোকা লোককে সঙ্গে নিয়ে এলেন? মন্ত্রীমশাই করজোড়ে বললেন, আমাকে ক্ষমা করবেন মহারাজ, বোকা লোকের সন্ধান করতে আমার কাল ঘাম নিংড়ে গেছে, কিন্তু একটাও বোকা লোককে খুঁজে পেলাম না যে আপনার মুখে হাসি ফোটাতে পারে। তবে বোকা লোক খুঁজতে গিয়ে আমি এক দরদি লোকের সাক্ষাৎ পেয়েছি, যে তার মোষের কষ্ট লাঘবের জন্য বাজারের ঝুড়িটা নিজের মাথায় করে নিয়ে যাচ্ছিল। রাজামশাই মুখ গম্ভীর করে শুনলেন, তোমার ওই দয়ালু লোকটা কি মোষের পিঠে চেপে যাচ্ছিল? মন্ত্রীমশাই বললেন, আজ্ঞে হাঁ মহারাজ। এ কথা শুনে হো হো করে হেসে উঠলেন রাজামশাই। তার এই হাসির কারণ খুঁজে পেলেন না মন্ত্রীমশাই। অবাক চোখে বেশ কিছুক্ষণ তিনি তাকিয়ে থাকলেন রাজামশাইয়ের দিকে। রাজামশাই হো হো করে হাসছেন দেখে তিনিও শুরু করলেন হাসতে।